হ্যালো হাবু, কি অবস্থা, কেমন আছো?
কেমন আছি? আর সত্যি কথা বললে মারজান মনটা একটু খারাপ।
কেন বলো তো, মানে কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো? আন্টি আঙ্কেল ভালো আছেন তো?
না না, ওরম টেনশন করার কিছু নাই, মুই মোর পরিবারের ব্যাপারকে ভালো আছে। হয়েছে কি, মগো এক প্রতিবেশী ওই হনুফা ফুফু, হ্যাঁ, আমি ছোটবেলাতে আদর টাদর করিয়ে মানুষ করছে। ওনার স্বামী নাই, স্বামী মারা গেছে। স্বামীটা আবার একটু ব্যথা সিরিয়া টাইপের ছিল আর কি, ওই মদ টদ চরস বান এইসব খাইতে বুঝছো। তো ওনার একটা মাইয়া আছে, নাম হইলো শাপলা। মাইয়া এখন বয়স হয়েছে, বিয়ার উপযুক্ত। এই মাইয়া প্রেম করছে, প্রেম করছে ভালো কথা, আরে যেন তেন প্রেম না, একদম সুইসাইডাল ডিসিশন নেওয়ার মতো প্রেম। তো ভালো কথা, এখন বিয়ার দিন তারিখ ঠিক হয়েছে। যখন বিয়ার দিন তারিখ ঠিক হয়েছে তখন পোলাপক্ষ বাইকিয়া বইছে, কারণ এই পরিবারটা ভালো না বুঝছো। হ্যাঁ, মোটা অঙ্কের যৌতুক দাবি করছে হনুপা ফুফুরতে। হনুপা ফুফু অবশ্য ছেলেপক্ষকে অনেক অনুরোধ করছে যে সে দিতে পারবে না, কিন্তু তারা কোনো অবস্থায় মানতে আছে না। শেষ পর্যন্ত মহিলা কোনো উপায়ন্ত না পাইয়া ফাঁসি দিতে গেছে। কও কেমন লাগে?
মানে বলো কি, তো খুবই ভয়ঙ্কর অবস্থা। তো তুমি মেয়েটার সাথে একটু কথা বলো, ওকে ডাকো, ডেকে একটু বোঝাও।
হ্যাঁ, তুমি কি মনে করছো আমি কথা বলি নাই? তো সেই মেয়ে আমাকে সাফ সাফ জানাইয়া দিয়েছে ওই ছেলেকে ছাড়া সে বাঁচবে না। হনুপা ফুফুর দিকে তাকাইলে কষ্ট লাগে, আমার অনেক আদর করছে তো।
আহারে, এই গ্রামের মানুষগুলো দিন দিন একদম নিষ্ঠুর হয়ে যাচ্ছে। তো তোমরা কি করবা সিদ্ধান্ত নিয়েছো?
না বুঝতে পারছি না কি করা উচিত বা কি করব, কিছুই বুঝতে পারছি না।
তো যে ছেলেটার সাথে বিয়ে, তুমি ওর সাথে একবার বসো, ওকে বুঝাও যে যৌতুক নেওয়াটা কতটা অন্যায়। তাছাড়া তুমি যা বললে তাতে তো মনে হচ্ছে মেয়েদের পক্ষে চাইলেও এই ডিমান্ড ফুলফিল করা সম্ভব না।
হ্যাঁ, মুই চিন্তা করছি ওই পোলার লগে আর পোলার বাপের লগে কথা কম, কিন্তু লাভ হইবে বললে মনে হয় না, কারণ এই পরিবারে মুই চিনি, খুবই লুবি পরিবার।
তাছাড়া কি?
তাছাড়া ওই পোলার বাপে সেকেন্ড চেয়ারম্যানের আশীর্বাদ পুষ্ট। এই পোলার বাপে যত ধরনের অপকর্ম করে ব্যাবাক ব্যাকআপ দেয় এই সেকেন্ড চেয়ারম্যান।
এবার বুঝতে পেরেছি, মানে সবাই মিলে এক হয় না কেন? কেন এদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে না? এভাবে তো চলতে দেয়া যায় না।
মারজান, বাস্তবতা চিন্তা করলে চাইলেই অনেক কিছু করা যায় না, তারপরেও মোরা চেষ্টা করতে আছি। আসলেই এইভাবে তো ছাড় দেওয়া যায় না।
প্লিজ, তোমার এই ভয়ঙ্কর মহিলার সাথে আবার কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই কিন্তু।
এই তো দেখছো, মুহূর্তের মধ্যেই কিন্তু তুমি তোমার অবস্থান পরিবর্তন করিয়া ফেলাইছো। যখন কেউ প্রতিবাদ করতে যায় তখন এই পরিবার থেকে এইভাবেই বাধা আসে। আচ্ছা মারজান, আমরা যদি না জাগি কেমনে সকাল হবে?
দেখো, আমি যদি তোমার পাশে থাকতাম তাহলে আমি অবশ্যই ভয়ঙ্কর মহিলার অন্যায়ের বিরুদ্ধে তুমি কথা বলো সেটা আমি চাইতাম। আমি তোমার পাশে এখন নাই, আমি এখন চাই তোমার নিরাপত্তা। আমি তোমার পাশে থাকলে আমি হতাম তোমার নিরাপত্তার চাদর, কিন্তু তোমার পাশে আমি এখন নেই হাবু। তুমি বাংলাদেশে একা, তাই আমি ভরসা পাই না। যদি তোমার কিছু হয়ে যায়, বিশ্বাস করো, মানে আমি জানি না তখন আমি কি করব।
এই কেডা কইছে তুমি আমার পাশে নাই? তোমার উপস্থিতি আমি সব সময় অনুভব করি। বিশেষ করে যখন কোনো খারাপ মুহূর্ত, বাজে সময় মোর জীবনে আসে, তখন আমি আমার মারজানরে আরো বেশি অনুভব করি। তোমার আর আমার শরীরের দূরত্ব হয়তো হাজার হাজার মাইল, কিন্তু তুমি সব সময় আমার মনেই বসবাস করো মারজান।
আমি জানি বলেই এত দূরে থেকেও কিছুটা হলেও স্বাভাবিক জীবনযাপন করতে পারছি, তা না হলে তো আসলে সম্ভব ছিল না।
আচ্ছা, আপনি আপনার জীবনযাপন করেন আর মুই দেখি ওই বিষয়টা কি করা যায়।
ঠিক আছে, তুমি সাবধানে থাকো, হ্যাঁ? আর অবশ্যই আমাকে আপডেট দিতে থাকবে। ওকে,
অবশ্যই আপডেট জানাবো my dear headquarter.
By.